পাকের দিদার করিয়ে দাও। একটু জোরে বলেন। আস্তে আস্তে আসছি ইনশাআল্লাহ তাআলা। শুনেন, যেখানেই ভালো লাগবে সেখানে সুবহানাল্লাহ বলবেন। আমি আপনার পিপাসা মনের জ্বালাটা মিটাচ্ছি, আর যদি ভালো লাগে তো সুবহানাল্লাহ কিন্তু বলতে আপনারা কম করবেন না। আমি শুধু আপনার কাছ থেকে সুবহানাল্লাহ চেয়েছি, আর কিছু চাই না। अरे कब प्यास बुझाए जाएगी, कब जाम पिलाया जाएगा। अरे कब प्यास बुझाए जाएगी, कब जाम पिलाया जाएगा। कब प्यास बुझाए जाएंगे, अरे कब प्यास बुझाए जाएगी, अरे कब जाम पिलाया जाएगा।
একটু জোরে বলা যাবে না? আমার মেশিন আস্তে আস্তে গরম হয়, আর যখন গরম হয়ে যাবে 3 ঘন্টা 4 ঘন্টাও আমি দেখি নাই, লেগেই থাকবো। ঠিক আছে, একটু আপনাদের হাসি খুশি মনটাকে করে দিই, তারপরে ঠিক ঠেসে ঠেসে দেবো ইনশাআল্লাহ তাআলা। টেনশন নেবেন না। আগে মন মিজাজ ঠিক করেন, মন মিজাজ ভালো তাহলে খেতেও ভালো লাগবে, তাই না? বলে ভালো খাবার দিতে দিতে গিয়ে একটু পচাও যদি এসে যাবে, অসুবিধে নেই, চলে যাবে, ঠিক না? শুনেন,
अरे कब प्यास बुझाए जाएगी, कब जाम पिलाया जाएगा। कब प्यास बुझाए जाएंगे, अरे कब प्यास बुझाए जाएगी, अरे कब जाम पिलाया जाएगा, अरे कब जाम पिलाया जाएगा। और किस्मत से जिस दिन मदीने में हम सबको बुलाया जाएगा, और किस्मत से जिस दिन मदीने में हम सबको बुलाया जाएगा।
আর একটা ছন্দ, খুব সুন্দর লাইন শুনেন।
और खुशबू भी लगाए जाएगी, दूल्हा भी बनाया जाएगा।
और खुशबू भी लगाए जाएगी, दूल्हा भी बनाया जाएगा। আপনাকে খুশবু লাগানো হবে, আপনার শরীরে আতর লাগানো হবে। আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব ভাইজান, একটা মানুষ তার জীবনে কতবার ধরে বর সাজে বলতে পারবেন?
একটা মানুষ তার জীবনে কতবার ধরে বর সাজে? আরে বলো, একবার? কতবার? একবার। কতবার?
আপনারা শুধু একবারই শুনেছেন, কিন্তু হাদিস পাকের অনুযায়ী প্রতিটা আল্লাহর নবীর উম্মতিরা তার জীবনে দুবার ধরে বর সাজে। বলবেন এবার কখন? যখন কোন একটা নারীকে বিয়ে করতে যাবেন তখন একবার আপনি বাদশা সাজবেন, সুন্দর করে জামা পরানো হবে, সুন্দর করে আতর লাগানো হবে, গোলাপ ফুলের মালা দেয়া হবে, আতরটা লাগিয়ে দিয়ে সুন্দর খুশবু ছড়িয়ে দিয়ে একটা নারীকে বিয়ে করতে যাবেন। আর একবার আপনি বর সাজবেন কখন? যখন এই দুনিয়া ছেড়ে চলে যাবেন, যখন আপনার রুহুটা বেরিয়ে চলে গেল, হাজার হাজার মানুষ আপনার লাশকে আগে রাখা হয়েছে, সুন্দর নতুন করে পোশাক পরানো হলো, চোখের মধ্যে সুরমা লাগানো হয়, আতর লাগানো হয়, কর্পূর লাগানো হয়, সুন্দর লেবাসটা পরিয়ে দিয়ে পাক পবিত্র হয়ে উজু করে দিয়ে মানুষ কালমার জিকির করে করে আপনার লাশ মোবারকটাকে গোরিস্তানে নিয়ে যায়। একটা মানুষ যেই খাটের উপরে আছে সেই ব্যক্তি চিন্তা করে, আল্লাহ আমি গুনাহগার, আমি অধম, আমি পাগল, আমি মাতাল ছিলাম, আমি ফালতু মানুষ ছিলাম, বাজে লোক ছিলাম, কিন্তু আজকে যখন আমি মারা গেলাম, আজ আমার রুহুটা যখন বেরিয়ে গেল, আমার রুহুটা বেরিয়ে যাবার পর, আমার মরে যাবার পর আমার সম্মানটা এত বেড়ে গেল।
একটু জোরে বলা যাবে না? হাত তুলে বলা যাবে না?
না রে দেখবে, এত আস্তে দিলে হবে না বাবা, আর একটু জোর লাগাতে হবে। যত জোর লাগাবেন তত ক্ষমতা বাড়বে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুন্দর করে পোশাকটা পরানো হলো। মানুষটি ভাবছে, আল্লাহ আমি চিরকাল মদ মাতাল ছিলাম, ভালোভাবে রোজা নামাজ করতে পারলাম না, আজকে যখন আমি মারা গেলাম আমার লাশ মুবারকটাকে সুন্দর করে ধুইয়ে আমাকে কাফন পরালো, আতর খুশবু লাগালো, আর মানুষ আমাকে যা তা ভাবে না, আমার লাশ আগে আগে যায়, চারজন কাঁধে করে তুলে তুলে নিয়ে যায়, পালকি করে নিয়ে যায়, আর কালমার জিকির করে করে নিয়ে যায়। হাজারো হাজারো মানুষ, কেউ লাশের আগে আগে যায় না। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, আপনারা জিজ্ঞাসা করবেন, ও মাওলানা ইসলাম উদ্দিন নুরি আল কাদরি ঝাড়খণ্ডী, একটা মানুষ তো মাতাল ছিল, লাশ তার আগে আসে, আমরা পিছনে থাকি, আগে আমরা কেন যাব না? আগে গেলে কি গুনাহ হয়ে যাবে? না আগে গেলে কি কোনো অসুবিধা আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন একটা মানুষ মারা যায়, তার রূহটা বেরিয়ে যায়, তার লাশ আগে হয়ে যায়, ইমাম হলেও পিছনে হয়ে যায়, মুক্তাদিরা সবাই পিছনে হয়ে যায়। বুঝা গেল ওই মানুষটি যে মারা গেল তার এত সম্মান কেন? একটাই কারণ হলো ওই মানুষটা আমার নবীর সঙ্গে দেখা করবে। একটু জোরে বলা যাবে না, আর চিল্লে বলা যাবে না। আমার বাংলা বুঝতে অসুবিধা হচ্ছে? কারোর অসুবিধা হচ্ছে না তো? आप लोगों को मेरा बांग्ला समझ में आ रहा है तो? जहां पे समझ में नहीं आएगा वहां ऐसे देखा के सुबहान अल्लाह बोलिएगा, মানে এমন ভাবে দেখকে সুবহানাল্লাহ বলবে, আমি বুঝতে পেরে যাব এখানকার মানুষ এরা আমার ভাষাটা বুঝতে পারছে না, যার কারণে এইরকম দেখাচ্ছে সুবহানাল্লাহ। আর যখন হাত খুলে আপনি সুবহানাল্লাহ বলবেন, আমি বুঝতে পেরে যাব না এখানকার মানুষ আমার ভাষা কোনো বুঝতে পেরেছে। শুনেন,
আর খুশবু भी लगाई जाएगी, दूल्हा भी बनाया जाएगा।
ওই দিকের ভাইরা ফাঁকি মারেন না, সবাইকে ফাঁকি দেওয়া যায়, আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না। লাস্টে আপনাদের মধ্যে একটা কম্পিটিশন করিয়ে দেবো।